X square plus a x plus 8 equal to 0 এবং x square plus b x plus a equal to 0 সমীকরণের একটি সাধারণ বীজ 2 হলে এ ও বি এর মান নির্ণয় করো। তাহলে x square plus a x plus 8 সমান কত দেওয়া? জিরো। একটি বীজ কত দেওয়া আছে? দুই। তা দুই বসিয়ে এক্সের জায়গায় কত বসাবে? দুই square plus two a plus 8 সমান কত? জিরো। তাহলে 4 plus two a plus 8 equal to 0 বা টু এ সমান -12 বা এ সমান -6। তাহলে এর মান পেয়ে গেলাম। এবার 2 নম্বর সমীকরণে বলেছে x square plus b x plus a সমান জিরো। আবার বীজ কত বলেছে? দুই। এক্সের জায়গায় দুই বসাও, বি ইন্টু টু বসাও, প্লাস এ এর জায়গায় কত বসাবে? -6 ইকাল টু জিরো। তাহলে চার হলো, plus two b minus 6 equal to 0 বা টু বি সমান -2 বা টু বি সমান কত? টু। অতএব বি সমান কত? এবার উত্তর লিখে দেবে, অঙ্ক হয়ে যাবে। বোঝা গেছে? সহজ অঙ্ক।